Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি কীভাবে রকেট থেকে bKash এ টাকা ট্রান্সফার করবেন। ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে bKash এ ফান্ড ট্রান্সফার করতে পারবেন, মানে bKash এ টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নতুন একটি নিয়ম চালু করেছে এমএফএস। এটার মাধ্যমে আপনি বিকাশ থেকে রকেট, রকেট থেকে নগদ এবং নগদ থেকে বিকাশ এভাবে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। সকল mobile banking থেকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। সাপোজ আপনি রকেট থেকে bKash এ টাকা ট্রান্সফার করতে পারবেন অথবা বিকাশ থেকে রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, শুধুমাত্র এখন আপডেট হয়েছে সেলফিন থেকে ট্রান্সফার করা যায় এবং রকেট থেকে ট্রান্সফার করা যায়, bKash এর অপশনটা এখনও চালু হয় নাই। মানে রকেট অ্যাকাউন্ট থেকে bKash এ ফান্ড ট্রান্সফার করবেন। তো ভিউয়ার্স, আপনাকে রকেট থেকে bKash এ ফান্ড ট্রান্সফার করার জন্য অবশ্যই সর্বপ্রথমে আপনার রকেট অ্যাপসটা আপডেট করতে হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে রকেট লিখে সার্চ করবেন যে আপনাদের অ্যাপসটা আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে আগে অবশ্যই আপডেট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু অ্যাপসটা আপডেট করে নিয়েছি এখন লগ ইন করবো। তো আমি আমার পিনকোডটি দিয়ে আমার অ্যাপসটা লগ ইন করলাম। আমার এখানে ব্যালেন্স আছে কত টাকা, একশো দশ টাকা একত্রিশ পয়সা আমার রকেট অ্যাকাউন্টে ব্যালেন্স আছে। তো আমি চাচ্ছি এখন এই টাকাটা আমার bKash এ ট্রান্সফার করার জন্য। তো bKash এ ট্রান্সফার করার জন্য কী করবে, যে মাঝখানে যে কী আছে দেখেন, ফান্ড ট্রান্সফার, আপনাকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো আমি ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। তারপর এখান থেকে কিন্তু সর্বপ্রথমে ডিবিএল এর দুটো অপশন আছে এবং এনপিএসবি সার্ভিসের মধ্যে চারটা আছে, ব্যাংক, এমএফএস, কার্ড এবং পিএসপি, এবং নিচে অন্য ব্যাংক আছে। তো আপনারা এই লিস্টে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে এখন বর্তমান ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আমি যেহেতু bKash এ ফান্ড ট্রান্সফার করবো এই জন্য কী করবো, এমএফ এখানে সিলেক্ট করব। তারপর এখানে এমএফএস সিলেক্ট করুন যে আমি কোন ফান্ডে টাকা ট্রান্সফার করতে চাচ্ছি। তো আমরা এখান থেকে কী করবো ভিউয়ার্স, বিকাশটা সিলেক্ট করবো। এখন শুধুমাত্র বিকাশ আছে এবং ইসলামী ব্যাংকের এম ক্যাশ আছে অথবা ইসলামী ওয়ালেট আছে। তো আমরা যেহেতু bKash এ ট্রান্সফার করবো এই জন্য বিকাশ সিলেক্ট করব। তারপর এখানে bKash এর ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো বাস আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম যে আমি এই বিকাশ নাম্বারে আমার টাকাটা ট্রান্সফার করব। তারপর এখানে রেফার লিখে দিলাম ওন। আমার যেহেতু এখন রকেটে একশো টাকা ব্যালেন্স আছে এই জন্য আমি একশো টাকা ট্রান্সফার করব। তারপর পরবর্তী যে অপশনটা আছে এখানে ট্যাপ করতে হবে। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এনপিএসবি লেখাটা দিয়েছে। তো আমরা এনপিএসবির মাধ্যমে ফান্ডটা ট্রান্সফার করবো। এটা বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নিয়ম। তো বাস দেখেন আমরা কি করছি, রকেট থেকে এমএফএস বিকাশ, মানে রকেট থেকে bKash এ টাকা ট্রান্সফার হবে। আমরা টাকা ট্রান্সফার করছি কত টাকা বিকাশ, একশো টাকা। এবং আমাদের এখানে সার্ভিস চার্জ কাটছে কত টাকা, জিরো পয়েন্ট এইট ফাইভ, মানে পঁচাশি পয়সা। মানে আমরা একশো টাকায় পঁচাশি পয়সা, তার মানে আপনি যদি এক হাজার টাকা ট্রান্সফার করেন তাহলে আপনাদের খরচ হবে আট টাকা পঞ্চাশ পয়সা। চার্জটা কিন্তু বেশ এখন একটু বেশি হয়ে যায়। তারপর আপনার যদি প্রয়োজন হয়, মানে আপনার যদি কোনো বিপদে পড়েন যে আপনাকে টাকা ট্রান্সফার করতে হবে, তাহলে আপনার ট্রান্সফার করবেন, অযথা দরকার নেই। এত টাকা চার্জ দিয়ে আপনি এখান থেকে পঁচাশি পয়সা মানে আট টাকা পঞ্চাশ পয়সা খরচ করলেন, এবং বিকাশ থেকে ক্যাশ আউট করতে গেলে আপনার আবার চোদ্দো টাকা নব্বই পয়সা খরচ হবে।
অথবা আঠারো টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে। তাহলে কত টাকা খরচ হলো? আপনি চাইলে তো রকেট থেকেও ট্রান্সফার করতে পারেন। তো ব্যাস, আমার যা বলার আমি বলে দিলাম যে এইগুলো করার দরকার নেই আপনাদের, যদি কোনো প্রয়োজন না হয়। দেখা যাচ্ছে আপনার রকেটে একশো টাকা আছে, ক্যাশ আউট করতে পারছেন না, আপনি ট্রান্সফার করে দিলেন। এই সেখানে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা খরচ করে হাজারে আপনার কোনো প্রয়োজন নেই ফান্ড ট্রান্সফার করা। তো তারপর আমি আপনাকে দেখানোর জন্য ফান্ড ট্রান্সফার করছি। তো এখন কী করবো, আমরা এখানে পিনকোডটি দেবো। আমাদের রকেটে যে পিনকোডটি আছে সেই পিনকোডটি এখানে দেবো। তো আমরা আমাদের পিনকোডটি দিয়ে দিলাম। তারপর এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখতে হবে। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু রকেট একটা এস এম এস দিয়েছে যে আমাদের টাকা ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে, এবং আমরা বিকাশ থেকেও একটা এস এম এস পেয়ে গেলাম যে আমাদের বিকাশে দেখেন বিকাশ, আমি যদি এস এম এসটা দেখাই যে you have a receive একশো টাকা রকেট, এখানে কিন্তু বেশ আমাকে মেসেজ দিয়েছে আমি রকেট থেকে একশো টাকা পেয়েছি। তো এখন আমরা আমাদের বিকাশ অ্যাপসটা ওপেন করি। তো আমরা ইনবক্স থেকে লেনদেনে ক্লিক করলাম। এই যে বাস দেখেন এখানে কিন্তু আমাদের এমএফএস টু bKash একশো টাকা, মানে আমরা যে রকেট থেকে বিকাশে একশো টাকা ট্রান্সফার করলাম এটা কিন্তু বেশ এখানে দেখা যাচ্ছে। তো বাস আপনি যদি মনে করেন যে আপনি রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন তাহলে এইভাবে ট্রান্সফার করতে পারেন। আমি আপনাকে ট্রান্সফার পোস্টে দেখা দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। কিন্তু বেশ বাংলাদেশ ব্যাংকের উচিত সার্ভিস চার্জটা কমানোর, মানে এখানে আপনার যে চার্জটা লাগবে আপনি রকেট থেকে ক্যাশ আউট করবেন। আপনার কী প্রয়োজন আছে আপনি পঁচিশ টাকা ছাব্বিশ টাকা খরচ করে সাড়ে আট টাকা খরচ করে রকেট থেকে বিকাশে নেবেন, বিকাশ থেকে আবার হচ্ছে ক্যাশ আউট করবেন। আমি দেখাই ভিউয়ার্স, আমি যদি এখানে হিসাব করি আমার এখানে এক হাজার টাকা খরচ হচ্ছে সাড়ে আট টাকা, এবং বিকাশে যদি পিও নাম্বার করি তারপর খরচ হচ্ছে চোদ্দো টাকা নব্বই পয়সা। তাহলে আমার টোটাল খরচ হলো কত টাকা ভিউয়ার্স দেখেন, তেইশ টাকা চল্লিশ পয়সা। মানে আমি এক হাজার টাকা ক্যাশ আউট করার জন্য তেইশ টাকা চব্বিশ পয়সা খরচ করলাম। তো বাস যাই হোক, আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাস আপনাদের এখন যে সার্ভিস চার্জ আছে এই চার্জ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন যে এত টাকা চার্জ দেওয়া কি আদৌ কি আপনাদের ঠিক হবে কিনা।